আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও স্বাগত জানাচ্ছি DSEX ডেইলি চার্ট অ্যানালাইসিসে, অর্থাৎ বুলিশ রিভার্সাল সম্ভাবনা, ক্রেতারা নিয়ন্ত্রণ নিচ্ছে। যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের লাইভ অনুষ্ঠানে স্বাগত। আমরা চলে যাচ্ছি ওয়েবসাইট বুলবিডির ওয়েবসাইটে, যেখান থেকে আমরা অ্যানালাইসিসগুলো দেখব। সেখানে আমরা দেখতে পাচ্ছি DSEX অর্থাৎ সূচক ঘুরে দাঁড়াচ্ছে 5400 লেভেলে শক্ত সাপোর্টে। ক্যান্ডেলস্টিক অ্যানালাইসিস যদি আমরা দেখি, DSEX অর্থাৎ বুলিশ রিকভারি শুরু হয়েছে। অর্থাৎ DSEX technically যদি আমরা দেখি, লাস্ট 3 দিনের ক্যান্ডেল অর্থাৎ প্রাইসিং প্যাটার্ন ইঙ্গিত দিচ্ছে আপট্রেন্ড শুরু হওয়ার ইঙ্গিত, যেটা এখান থেকে আপট্রেন্ড শুরু হতে পারে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা যদি শেষ দিনের ক্যান্ডেলস্টিকটি দেখি, আজ অর্থাৎ 5ই অক্টোবর 2025, শেষ দিনের ক্যান্ডেলস্টিকটি অর্থাৎ বুলিশ ক্যান্ডেলস্টিক, যার ওপেন হয়েছিল 5415, ক্লোজ হয়েছিল 5447, অর্থাৎ তার দাম বেড়েছে, সূচক বেড়েছে 31 পয়েন্ট। যেহেতু তার শুরু থেকে অর্থাৎ 5415 থেকে সে সর্বোচ্চ উঠে আবার কিছুটা সে রিজেক্ট করেছে, অর্থাৎ তার একটা শেডও হয়েছে, বডিটা বড় মনে হচ্ছে। শুরুতেই ক্রয়ের চাপ ছিল মনে হচ্ছে, কিন্তু সর্বোচ্চ লেভেল থেকে কিছুটা নিচে নেমে এসেছে, যেখানে বিক্রেতাদের একটা চাপ দেখা যাচ্ছে, কিন্তু দিন শেষে ক্রেতারা নিয়ন্ত্রণ নিয়ে নেয়, অর্থাৎ ক্যান্ডেলটি বুলিশ ক্যান্ডেলস্টিক। এখানে বুলিশ রিকভারি ক্যান্ডেল দেখা যায় যে ক্রেতারা সক্রিয় হচ্ছে এবং নিচের দিকে, অর্থাৎ যদি আপনারা লক্ষ্য করেন সাপোর্ট লাইন 5400 লেভেল ভালোভাবে কাজ করছে। আমরা যদি প্রাইস প্যাটার্ন দেখি তাহলে গত কয়েক দিনের ক্যান্ডেলস্টিক আমরা একাত্র করলে দেখতে পাচ্ছি তার ডাউন টেনের পরে এখন সাইডওয়ে থেকে আপ ট্রেন্ড রূপ নিচ্ছে। আগের কয়েকদিনে একাধিক ছোট ক্যান্ডেল ছিল, যেখানে আমরা ডোজি বা স্প্যানিং টপ ধরনের ক্যান্ডেল দেখতে পাচ্ছি তৈরি হয়েছিল, যেটা ডাউন টেনে সাধারণত ট্রেন্ড রিভার্সালের ইঙ্গিত দেয় যে সর্বশেষ 2-3 দিনের অর্থাৎ হায়ার লো তৈরি হয়েছে, এখানে দাম ধীরে ধীরে নিচের দিক থেকে উঠছে। এটা short time bullish reversal pattern মনে হচ্ছে। সম্ভাব্য ক্যান্ডেল প্যাটার্নটি যদি আমরা দেখি, সাম্প্রতিক অর্থাৎ গঠনটি একটি বুলিশ ইনগালফিং বা প্রাইসিং প্যাটার্নের মতো আচরণ করছে। আগের দিনের তুলনায় আজকের বুলিশ ক্যান্ডেলটি বড় এবং আগের ক্যান্ডেলের রেঞ্জ আংশিকভাবে কভার করেছে। এই ধরনের প্যাটার্ন সাধারণত বাজার ক্রেতাদের অর্থাৎ প্রত্যাবর্তন বোঝাচ্ছে, অর্থাৎ প্যাটার্ন ইঙ্গিত দিচ্ছে স্বল্পমেয়াদে সূচকটি ঊর্ধ্বমুখী র্যালির জন্য প্রস্তুতি নিচ্ছে।
বন্ধুগণ, আমরা যদি ভলিউম বিশ্লেষণ করে দেখি তাহলে আজকের ভলিউম হচ্ছে অর্থাৎ 619 কোটি টাকা। তার গড় ভলিউম ছিল 20 দিনের। যদি আমরা এখানে স্টক নাও থেকে দেখি 20 দিনের, তার গড় ভলিউম ছিল অর্থাৎ 7.99 বিলিয়ন, অর্থাৎ 799 মানে 800 কোটি টাকা, 750 কোটি টাকার উপরে তার গড় ভলিউম ছিল, কিন্তু আজকে ছিল 619। যেহেতু তার অর্থাৎ বর্তমান ভলিউম গড়ের চেয়ে অনেক কম, তবে সাম্প্রতিক দিনগুলোতে আমরা আবার দেখতে পাচ্ছি ধীরে ধীরে ভলিউম বাড়ছে। অর্থাৎ ডাউন ট্রেন্ড চলাকালীন সময়ে অর্থাৎ মে থেকে জুনের মধ্যে ভলিউম কমে গিয়েছিল, কিন্তু বিক্রেতারা কিছুটা ক্লান্ত হচ্ছিল মনে হচ্ছে, কিন্তু দাম কমলো যেহেতু ট্রেডিং কার্যক্রম হ্রাস পাচ্ছিল। এটি সাধারণত বিক্রির চাপ বা দুর্বল হওয়ার ইঙ্গিত ছিল। কিন্তু জুলাই আগস্টে আমরা যদি আপট্রেন্ডটা দেখি তাহলে ভলিউম মানে দৃশ্যমানভাবে বেড়েছিল, কিন্তু বুলিশ মুভমেন্টকে সাপোর্ট করছিল। ক্রেতারা সক্রিয় হয়েছিল জুলাই আগস্টের, আবার দাম দ্রুত বেড়েছিল, কিন্তু সূচকও দ্রুত বেড়েছিল। কিন্তু সেপ্টেম্বরে আমরা দেখতে পাচ্ছি শুরু থেকেই আমরা দাম কমলেও ভলিউম তেমন বাড়েনি, অর্থাৎ বিক্রেতারা খুব আগ্রহী ছিল না। এটি ছিল একটি স্বাস্থ্যকর বা প্রফিট টেকিং অনেকে বলতে পারেন, বা সংশোধন কারেকশনও বলতে পারেন, প্রফিট টেকিং করছিল। কিন্তু বর্তমান অবস্থা অক্টোবরের শুরুতে আমরা দেখতেছি যে সূচক নিচ থেকে উঠছে, ভলিউম ধীরে ধীরে বাড়ছে, অর্থাৎ মানে ক্রেতারা ধীরে ধীরে বাজারে ফিরে আসছে। যেহেতু দাম বাড়ছে, ভলিউম বাড়ছে, এটা শক্তিশালী বুলিশ সিগন্যাল হওয়ার কথা, কিন্তু আমরা এটাকে নর্মালাইজ ধরে নিচ্ছি এখনও। কিন্তু যেহেতু আমরা ক্যান্ডেলস্টিক থেকে একটা প্রাইজিং ট্রেন্ড পেয়েছিলাম যেটা আপট্রেন্ডের ইঙ্গিত দিচ্ছিল, সেহেতু বায়ার কনফিডেন্স অর্থাৎ বাইং কনফিডেন্সটা আমরা এখানে ধরে নিতে পারি, অর্থাৎ বুলিশ সিগন্যাল আমরা বুলিশ সিগন্যাল হিসাবে এখানে ধরে নিতে পারি ভলিউম ট্রেন্ডটাকে। যেহেতু 20 দিনের volume simple moving average line এখনও বর্তমান ভলিউমের উপরে রয়েছে, তবে সাম্প্রতিক ক্যান্ডেল যেহেতু ধীরে ধীরে আপনার ভলিউম বাড়ের দিকেই অগ্রসর হচ্ছে, লাইনের দিকে উঠছে, এটি সাধারণত অ্যাকুমুলেশন প্রেস হিসাবে বোঝায়, যেহেতু বড় বিনিয়োগকারীরা দ্বারা বোঝাচ্ছে বড় বিনিয়োগকারীরা ধীরে ধীরে পজিশন নিচ্ছে। যেহেতু DSEX ভলিউম বর্তমানে অর্থাৎ মাঝারি কিন্তু ধীরে ধীরে বাড়ছে, দামের সাথে ইতিবাচক তার একটা সম্পর্ক দেখতে পাচ্ছি, যা ইঙ্গিত দেয় ক্রেতারা ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে। যদি পরবর্তী কয়েকদিন ভলিউম গড় অর্থাৎ গড় ভলিউমের উপরে চলে যায়, তাহলে এখানে যদি আমরা দেখি 5450 বা 5500 এর উপরে ক্লোজ হয়, তাহলে এটি হবে শক্তিশালী বুলিশ কনফার্মেশন।
বন্ধুরা, আমরা যদি রিলেভেন্ট স্ট্রেংথ ইন্ডেক্স অর্থাৎ 14 দিনের আরএসআই বিশ্লেষণ করি, তাহলে আমরা আজকে অর্থাৎ 5ই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি আরএসআই 51.58, অর্থাৎ সূচক এখনও নিউট্রাল জোনে 50 এর কাছাকাছি অবস্থান করছে। আমরা যদি সাম্প্রতিক একটু বিশ্লেষণ করে দেখি, আরএসআই 40-এর কাছাকাছি থেকে রিবাউন্ড করেছে, মানে বাজারে বিক্রির চাপ ছিল, যেটা সেলিং প্রেশার ধীরে ধীরে কমে যাচ্ছে। এখন আরএসআই ঊর্ধ্বমুখী স্লোপে আছে, ক্রেতাদের শক্তি অর্থাৎ বাইং মুভমেন্ট ধীরে ধীরে বাড়ছে। আরএসআই এখন 50 এর উপরে টিকে আছে, যা বুলিশ জোনে প্রবেশ শুরু করতে পারে। যদি আরএসআই 50 এর নিচ থেকে উপরে উঠে, এখন যেহেতু আমরা দেখতে পাচ্ছি আরএসআই 50 এর নিচ থেকে উপরে উঠে এবং বাজার তার রিভার্সাল বা নতুন আপট্রেন্ড শুরু হয়, এখানে কিন্তু তাই হচ্ছে। আরএসআই এবং প্রাইজের যদি আমরা সম্পর্কটা দেখি, তাহলে এখানে দেখা যাবে যে দাম অর্থাৎ সূচক কমলেও আরএসআই খুব একটা নিচে যায়নি, অর্থাৎ ক্রেতারা খুব আগ্রহী ছিল না, আগ্রাসী ছিল না। আরএসআই দাম বৃদ্ধির সাথে সাথে আবার উপরে উঠেছে, যেহেতু প্রাইস মুভমেন্টকে সাপোর্ট করেছে। এটি একটা পজিটিভ মুভমেন্ট ডাইভারজেন্স ইঙ্গিত দেয়। সূচক যখন নিচে নামছিল, আরএসআই ততটা নিচে নামছিল। বাজার যখন দুর্বল অর্থাৎ বিক্রির চাপ, তখন সম্ভাব্য বটম ফরমেশন এটা আমরা ধরে নিতে পারি। যেহেতু আরএসআই বর্তমান 51.58 অর্থাৎ বুলিশ জোন শুরু করেছে, আরএসআই 60 থেকে 65 উঠে তখন বাজার আবার শক্তিশালী বা ঊর্ধ্বমুখী মোমেন্টাম নিশ্চিত করবে। তো এই ছিল এ পর্যন্ত আজকের বিশ্লেষণ। ভালো লাগে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে দেখা হবে পুরো বিশ্লেষণ নিয়ে। আজকে আরও এমএসিডি বা সময়ের স্বল্পতার কারণে বিশ্লেষণ দেওয়া হয় নাই, পরবর্তীতে হয়তো বা আবার এমএসিডি নিয়ে কথা বলবো। তো আজকে যেহেতু অনেক দীর্ঘায়িত সময় আপনাদের সাথে ছিলাম, পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তীতে আপনাদের সাথে আবার হয়তো বা দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আপনাদের বিনিয়োগ নিরাপদ হোক। ধন্যবাদ।